বিসমিল্লাহির রহমানির রহিম। টিএম এগ্রো এন্ড ফিসারিজ এবং টিএম ট্রেডিং এর পক্ষ থেকে সকল খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের আলোচনা পর্বে আমরা আলোচনা করব খামারী মিক্সার পুষ্টি ভুসি নিয়ে। খামারী মিক্সার পুষ্টি ভুসি আসলে কেন সেরা, অথবা খামারী মিক্সার পুষ্টি ভুসি আপনারা কেন কিনবেন? বাজারে বিভিন্ন ধরনের ফিড আপনারা ক্রয় করে থাকেন, তার মধ্যে বিভিন্ন ধরনের গ্রোথ হরমোন, অ্যাস্টেরয়েড দিয়ে সেই ফিডগুলো তৈরি করা হয়। এই ফিড খাওয়ায় আপনার গৃহপালিত প্রাণী বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। হঠাৎ করে গৃহপালিত পশু বেশি ফ্যাটেনিং হওয়ার কারণে হঠাৎ করে স্ট্রোক করে অথবা বিভিন্ন সমস্যার সম্মুখীন খামারি ভাইরা হয়। তো এই ক্ষেত্রে আসলে সমস্যার সমাধানটা কি? আপনারা এরকম অতিরিক্ত গ্রোথ হরমোন এবং অ্যাস্টেরয়েড সমৃদ্ধ খাবার থেকে বিরত থাকবেন। এটাই আমাদের হচ্ছে আজকের মূল টপিক। আপনারা এরকম ধরনের খাবার থেকে বিরত থাকবেন এবং যেন গরু হঠাৎ করে মোটা তাজা না হয়ে যায় এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। একটা প্রাণীর অতিরিক্ত গ্রোথ হরমোন অথবা অ্যাস্টেরয়েড সমৃদ্ধ খাবার আপনার গৃহপালিত পশুকে খাওয়াবেন না। এটি না খাওয়ায় আপনারা দানাদার খাবার খাওয়ান, ঘাস খাওয়ান অথবা খড় খাওয়ান। এক্ষেত্রে আপনার গরু সুন্দরভাবে সুস্থভাবে মোটা তাজা হবে এবং আপনি বেনিফিটেড হবেন অবশ্যই। বাজার থেকে আপনারা বিভিন্ন ধরনের ভুসি এবং বিভিন্ন ধরনের খোল নিয়ে বিভিন্ন ধরনের মিশ্রণের মাধ্যমে আপনারা খাবার তৈরি করে থাকেন, কিন্তু আসলে বাজারে যেই ভুসিগুলো পাওয়া যায় সেই ভুসিগুলোর দাম আলটিমেটলি পঞ্চাশ টাকার উপরে কেজি হয়ে যায়, তো আলটিমেটলি অনেক দাম হয়ে যায়। তো এই ক্ষেত্রে আপনারা আমাদের খামারি রেডি মিক্সার ভুসিটা নিতে পারেন। এই খামারি মিক্সার ভুসিতে আপনারা পঁয়ত্রিশটা প্লাস উপকরণ পেয়ে যাবেন, যা আমরা সঠিক নিয়মে মাধ্যমে মিক্সিং করে এটি বানানো। আপনারা আমাদের এই খামারি মিক্সার ভুসি যখন হাতে নেবেন তখন অবশ্যই হাতে আপনারা বুঝতে পারবেন যে এর মধ্যে কি কি ধরনের উপকরণ দেয়া রয়েছে। বিভিন্ন ধরনের খোল দেয়া রয়েছে, প্রায় পাঁচ রকমের খোল দেয়া রয়েছে, বিভিন্ন ধরনের ভুসি দেয়া রয়েছে। আপনারা নিজে হাতে নিলে এটা বুঝতে পারবেন। আর আপনার গৃহপালিত পশু যখন এই খাবারটা খাবে তখন আপনার গৃহপালিত পশু আস্তে আস্তে ডেভেলপমেন্ট শুরু হবে, আপনারা বুঝতে পারবেন। এবং আমাদের দুটা ক্যাটাগরি রয়েছে, একটি মিট প্লাস, অপরটি হচ্ছে মিল্ক প্লাস। মিল্ক প্লাস আপনার গাভী গরুর দুধ বৃদ্ধি করবে এবং মিট প্লাস আপনার ষাঁড় গরুর মাংস বৃদ্ধিতে সহায়তা করবে। এছাড়াও আপনারা গারল, ছাগল এই সমস্ত কিছুকেই আপনারা এই ভুসিটা খাওয়াতে পারবেন। আপনারা এই ভুসিটা প্রতি একশো কেজি বডি ওয়েটে এক থেকে দেড় কেজি পর্যন্ত এই খাবারটি খাওয়াতে পারবেন রেগুলার। এর পাশাপাশি আপনারা ঘাস দেন এবং এক্সট্রা খড় জাতীয় কোনো খাবার, যেরকম আমরা পোয়ালের পালা বলে থাকি অথবা খড় বলে থাকি, এই জিনিসটা আপনারা দেন, ইনশাল্লাহ আপনারা বেটার বেনিফিট পাবেন। তো আপনারা এটা যদি নেন, আটত্রিশটা প্লাস উপকরণ দেওয়ার পরও আমাদের এই জিনিসটার দাম মোটামুটি পঞ্চাশ টাকার নিচেই কেজি চলে আসে। এই জন্য আপনারা এই জিনিসটা নিয়ে লাভবান হবেন, আপনাদের টাকা সাশ্রয়ী হবে। আসলে এই জায়গাতে একটি প্লাস পয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন যে আমাদের এই খামারিটা নিলে আপনাদের টাকার খরচটা বেঁচে যাচ্ছে এবং আটত্রিশটা মতো উপকরণ দিয়ে এই খামারিটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের রেগুলার যারা ভিডিও দেখেন আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো রাখবেন বিভিন্ন ধরনের তথ্য পেতে। আপনাদের তথ্যতে সহায়তা হবে। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করব না, আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।